আমার বাসায় এই ছোটো মাছটা খুব একটা আনা হয় না, কারণ হচ্ছে এই বাছাবাছির ঝামেলা। আমার এগুলো পরিষ্কার করতে অনেক বেশি বিরক্ত লাগে। আর একটানা হচ্ছে নিচের দিকে তাকিয়ে আমি কোনো কাজ করতে পারি না, আমার অনেক বেশি মাথা যন্ত্রণা হয়। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া অনেকগুলো এই ছোটো মাছ নিয়ে আসছে, ওর নাকি অনেক দিন ধরে এই মাছটা খেতে ইচ্ছে করছিল। তাই বাজারে যখনই পেলো বেশ অনেকগুলো নিয়ে আসছে। আর একসাথে তো এতগুলো আমার পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব না, তাই অর্ধেকটা পরিমাণ হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে। আর আজকে হচ্ছে যেগুলো রান্না করব শুধু সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তবে যে পরিমাণেই নিয়েছি সেগুলো পরিষ্কার করতে করতে আমার প্রায় 1-1.5 ঘন্টার মতো লেগে গিয়েছিল। তো এগুলো পরিষ্কার করার পরে কিন্তু শেষ না, এগুলো ধুতেও কিন্তু অনেক বেশি সময় লেগে যায়। আর এই ধরনের মাছে কিন্তু অনেক ছোট ছোট ঘাস থাকে, তো সেগুলোও কিন্তু অনেক ভালো করে দেখে তারপর ধুইতে হয়। তো এই ধোয়ার কাজ শেষ করে এখানে হচ্ছে আমি রান্না চড়িয়ে দিলাম। আর আজকে হচ্ছে একদম কুচি করে পেঁয়াজ আর একটা আলু কেটে নিয়েছি এই মাছটা রান্না করার জন্য। আর এই ধরনের ছোট মাছগুলো কিন্তু একটু অল্প পরিমাণে তরকারি দিয়ে রান্না করতে হয়, মাছের পরিমাণটা যেন একটু বেশি থাকে, তরকারির পরিমাণ একটু কম রাখা হয়। এখন একটু লবণ দিয়ে হচ্ছে পেঁয়াজ আর আলুটাকে একটু ভালো করে ভেজে নিব, ভেজে হচ্ছে তারপর মাছটা দিয়ে দিব। তো অনেকে হচ্ছে এই মাছটাকে কিন্তু হাতে মেখেও রান্না করে, আলু পেঁয়াজ তারপর হচ্ছে সব ধরনের মশলা মাছের সাথে একসাথে মেখে তারপর হচ্ছে রান্না করে। আমিও কিন্তু দুইভাবেই রান্না করি, তবে আজকে এইভাবে রান্না করছি আর যেভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে আলু পেঁয়াজটা কিন্তু আমার ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা পাকা টমেটো দিলাম আর সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ দিলাম। এখন হচ্ছে সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম, হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিলাম আর 2 চামচের মতো হচ্ছে মরিচ গুঁড়ো দিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই কষানোর মধ্যেই কিন্তু আমাদের টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে ঢেকে হচ্ছে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো এই তো এর মধ্যেই কিন্তু আমাদের টমেটোটাও একদম সুন্দর মতো গলে গিয়েছে। এবারে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে কিন্তু খুব একটা নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নেড়ে দিয়ে হচ্ছে আমি 2 মিনিটের মতো এটাকে ঢেকে একটু জাল করব। তো এই তো 2 মিনিট পর হচ্ছে আমি ঝোলের জন্য পানিটা এখানে দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে হচ্ছে ঢেকে ঝোলটা শুকিয়ে নিব। এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিচ্ছিলাম, আলু ভর্তা করব বলে। তো আর এখানে হচ্ছে আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর নামানোর আগে হচ্ছে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটাতে কিন্তু মাস্ট ধনেপাতা দিতেই হবে। এদিকে আমার তরকারি রান্নাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আলু ভর্তার জন্য আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছিলাম। আর এই আলুটাকে হচ্ছে একটু গরম গরম থাকতেই ম্যাশ করে নিতে হয়, না হয় দেখা যায় পরবর্তীতে অনেকটা শক্ত হয়ে যায়। তো একটু গরম থাকা অবস্থাতে আমি আলুগুলো ম্যাশ করে নিয়ে এবার হচ্ছে একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর সাথে হচ্ছে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন এখানে কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ যে কোনো ভর্তাই কিন্তু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে।
আর আলু ভর্তাতে হচ্ছে প্রায় সময় আমি এরকম ধনেপাতা দেই। আর এখন হচ্ছে একটু সরিষার তেল দিয়ে হচ্ছে আলু ভর্তাটা তৈরি করে নিব। আর এখন যে পেঁয়াজ মরিচটা মেখে নিলাম, এটা দিয়েও কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা। গরম ভাতের সাথে তো এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে খিচুড়ির সাথে সবসময় এই ভর্তাটা তৈরি করি। এখন এই সব কিছু মেখে নিলেই আমার আলু ভর্তা একদমই রেডি। আর গরম ভাতের সাথে আলু ভর্তা তো খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু আমার সব রান্না বান্নাই ছিল একদম গ্রামীণ স্টাইলে। আর আজকের আমার এই সাদামাটা আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ আপু ভাইয়েরা, ভিডিও ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিন তো।